আসসালামু আলাইকুম। ১৯তম শিক্ষক নিবন্ধনের সর্বশেষ আপডেট নিয়ে আসলাম। আজকের আপডেটে থাকবে সার্কুলার কবে প্রকাশিত হচ্ছে, কারা আবেদন করতে পারবে সর্বশেষ পরিপত্র অনুযায়ী, সাবজেক্টিভ সিলেবাস কবে প্রকাশ হবে এবং পাসমার্ক কত সহ ফুল সিলেবাস আমি বিশ্লেষণ করব। আর শেষে আমি বলবো পরীক্ষাটি কবে হতে পারে। আপনারা হয়তো অনেকেই অনেক তথ্য জেনে থাকবেন, ইতোমধ্যে অনেক তথ্যই জানেন শিক্ষক নিবন্ধন সম্পর্কিত, কিন্তু যে তথ্যগুলো আপনারা জানেন না সে তথ্যগুলো আমি দেব। এজন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা দেখব সার্কুলারটি আসলে কবে হবে। সার্কুলার আসলে হবে ফেব্রুয়ারির শেষ সপ্তাহ বা মার্চের প্রথম সপ্তাহে। তো এখানে পরিষ্কারভাবেই বলা যায় যে সার্কুলারটি আপনার মার্চে না ফেব্রুয়ারিতেই হবে। এটা আমার অনুমান, কারণ এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি এই সার্কুলার সম্পর্কিত। আমি বারবারই একটা কথাই বলছিলাম, কিন্তু নির্বাচন হয়ে গেলে বড় জোর আপনার ২০ তারিখ যেতে পারে ফেব্রুয়ারির, ২০ থেকে ২৫ তারিখের মধ্যেই তারা সার্কুলারটি প্রকাশ করে দেবে। এটা আমার ব্যক্তিগত অনুমান এবং আমি এটা গবেষণা করেও দেখেছি। এখন আমাদের আসা যাক কারা আবেদন করতে পারবে। আবেদনের অনেকগুলো ক্যাটাগরি থাকে, তো কত থেকে কত বয়স পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, আপনি বাংলাদেশের নাগরিক হতে হবে কি না, এই টাইপের কথাবার্তা। তো প্রথমত যদি আমরা দেখি নাগরিকত্ব বয়স, আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে, এটা আপনিও জানেন আমিও জানি। এবং বয়স সর্বোচ্চ ৩৫ বছর হতে হবে। ৩৫ বছরের বেশি হলে আপনি আবেদন করতে পারবেন না। এবং বয়সের ছাড় কোনো থাকবে না, ব্যাকডেটও থাকবে না। আর সার্কুলারের বয়স হিসাব করা হবে সার্কুলারের দিন থেকেই, যেদিন সার্কুলার হবে। শিক্ষাগত যোগ্যতায় আসি। এখানে আসলে শিক্ষাগত যোগ্যতার লেভেল অনুযায়ী একজন শিক্ষার্থী তিনটি ধাপে আবেদন করতে পারে, একটা স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে। তো স্কুল পর্যায়ে বলতে আপনার হাই স্কুলকে বোঝায়, 6 থেকে 10 পর্যন্ত। এখানে আপনি আবেদন করতে হলে সর্বনিম্ন আপনাকে অনার্স পাস করতে হবে, অনার্স বা ডিগ্রি পাস করতে হবে। কিন্তু ডিগ্রি পাস করলে আপনাকে 1 বছরের মাস্টার্স লাগবে, প্রিভিয়াস মাস্টার্স যেটাকে বলে। অন্যথায় আপনি যদি 4 বছরের কোর্স হয় সেক্ষেত্রে যে কোনো কোর্সে আপনি আবেদন করতে পারবেন। এবং জীবনের কোনো ধাপে একটার বেশি তৃতীয় গ্রেড থাকা যাবে না, যেটাকে থার্ড ডিভিশন বলে। এই গেল স্কুল পর্যায়ে। স্কুল পর্যায়ে 2-এ আসি। স্কুল পর্যায়ে 2-এ থাকে ভোকেশনাল স্কুলগুলো, বিভিন্ন ধরনের ইনস্ট্রাক্টর এবং জুনিয়র টিচার। এর মধ্যে ইবতেদায়ী শিক্ষক হওয়া যায়, 1 থেকে 5 পর্যন্ত মাদ্রাসা, যেটাকে ইবতেদায়ী বলে।
তো এখানে একটু ভিন্নতা দেখা দিছে এবার। বিগত বছরগুলোতে দেখা যেত আলিম পাশ করলে বা ইন্টার পাশ করলে বা সমমান টেকনিক্যাল স্কুল ও কলেজ থেকে পাশ করলে, মানে এইচএসসি সমমান যেটাকে বলে, যে কেউ পরীক্ষা দিতে পারত। কিন্তু নতুন পরিপত্র অনুযায়ী আপনি পারবেন না, আপনারা পারবেন না। কারণ নতুন পরিপত্রে বলা আছে আপনাকে মিনিমাম ফাজিল পাশ করতে হবে, অথবা ডিগ্রি পাশ করতে হবে, অথবা অনার্স পাশ করতে হবে। মানে স্কুল দুই পর্যায়ে আগে যেটা ছিল এখন সেটা নাই। এখন আপনি যদি চাকরি পরীক্ষায় বসতে চান স্কুল দুইয়ে, অবশ্যই আপনাকে ন্যূনতম ডিগ্রি পাশ করতে হবে, 3 বছরের কোর্স, আর ইন্টারমিডিয়েটের ভাত নাই। <clears throat> Sorry. এবার আসবো কলেজ পর্যায়ে। তো কলেজ পর্যায়ে বলতে বোঝাই যায় যে লেকচারার, প্রভাষক যাদেরকে বলি আমরা, বা ইনস্ট্রাক্টর, টেকনিক্যাল যেগুলো আছে ওগুলোর ইনস্ট্রাক্টর। এখানে আসলে কলেজ পর্যায়ে সংশ্লিষ্ট বিষয়ের উপর আপনাকে ডিগ্রি লাগবে। যেমন আপনি যদি ফিজিক্সের টিচার হতে চান, সেক্ষেত্রে আপনাকে ফিজিক্সে 4 বছরের অনার্স লাগবে। মাস্টার্স বাধ্যতামূলক নয়, থাকলে ব্যাকআপ পাওয়া যায় ভাইভাতে, না থাকলেও সমস্যা নেই, মানে নাম্বার নাই কিন্তু একটা ইমপ্রেশনের ব্যাপার থাকে। তো এখানে আপনার কি লাগতেছে, মাস্টার্স ডিগ্রি অথবা 4 বছরের অনার্স ডিগ্রি। অনার্স আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড থেকে হতে পারেন। এখন আপনি যদি বাংলা থেকেই অনার্স করেন, সেক্ষেত্রে আপনি বাংলা থেকেই পরীক্ষা দিতে হবে আপনাকে কলেজ পর্যায়ে, আপনি বাংলারই টিচার হবেন। এই গেল। এখানে ডিগ্রি বা ফাজিল পাশ করে পরীক্ষা দিতে কেউ পারবে না, ন্যূনতম অনার্স বা সমমান লাগবে। এখন আসা যাক ফলাফল। ফলাফল ও মাধ্যম বলতে বোঝায় এখানে বিসিএসে কিন্তু এপিআর দিয়ে আপনার আবেদন করা যাইতো বিসিএসে, কিন্তু নিবন্ধনে সেটা যাবে না। অবশ্যই আপনাকে রেজাল্ট পাবলিশড হতে হবে। আপনি পরীক্ষা চলাকালীন সময়েও যদি আপনি পরীক্ষা দেন বা আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে, রেজাল্ট পাবলিশড হয়নি, আপনি আবেদন করতে পারবেন না। আর যদি আবেদন করেন ওটা গ্রান্টেড হবে না, পরবর্তীতে বাতিল হয়ে যাবে। এখন আসি নম্বর বন্টন নিয়ে। এটা আপনারা ইতিমধ্যে জানেন, তারপরও আমি বলবো, তারপরও বলি যদিও বা জানেন। মোট নম্বর 200 নম্বরের পরীক্ষা হবে। গত বছরগুলোতে দেখা গেছে যে আপনার লিখিত পরীক্ষা ছিল 100 নম্বরের এমসিকিউ, তারপর 100 নম্বরের লিখিত এবং 20 নম্বরের মৌখিক পরীক্ষা হতো। কিন্তু এই বছর থেকে শুধুমাত্র একবারেই এমসিকিউ পরীক্ষা হবে, মানে 2 ঘন্টার পরীক্ষা হবে আপনার 200 মার্কের, মানে 120 মিনিটের পরীক্ষা 200টা দাগাতে হবে। যেমন আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সে সাবজেক্ট থেকে 100 নম্বর এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও বিজ্ঞান বিষয় থেকে 100 নম্বর, মানে মোট 200 নম্বর। এক্ষেত্রে আপনাকে ন্যূনতম 40% মার্ক পেতে হবে, মানে 100-তে 40 পেতে হবে আপনাকে। এই 100-তে 40, মানে আপনি যদি উভয় বিষয়ে পাশ করতে চান সেক্ষেত্রে 40 40 80 পেতে হবে ন্যূনতম। একটাতে আপনি 40, একটাতে 30 পাইলেন, তারপরও হবে না, আপনার 40-এই পেতে হবে, কারণ আপনার পাস মার্কেই 40 গেল। আর আপনি যে পাশ করলেই চাকরি পাবেন বিষয়টা এমন না, কারণ এবার নিয়ম হচ্ছে আপনাকে টেকাবে 1:2 হারে। 1:2 হারে বলতে বোঝায় কি? বোঝায় যে একটা পদের বিপরীতে দুইজনকে টেকাবে। একটা পদের বিপরীতে কয়জনকে বললাম? দুইজনকে টেকাবে। মানে 50টা সিট যদি থাকে সেক্ষেত্রে টেকাবে 100 জনকে এবং ভাইভাও দিবে 100 জনকে। তাহলে বলাই যায় যার লিখিততে মার্ক ভালো থাকবে, মানে প্রিলিমিনারিতে মার্ক ভালো থাকবে, সেই চাকরিটা পাবে। কারণ ভাইবার মার্ক আহামরি কোনো কম বেশি হয় না। গেল। এবার আসি আমরা ভাইভায়। ভাইভা কিন্তু গত বছরগুলোতে নিয়ম ছিল যে ভাইবার মার্ক আপনার মেরিটে যোগ হয় না, ভাইভা শুধু পাশ ফেলের জন্য নির্ধারিত ছিল। কিন্তু এই বছরে দেখা যাচ্ছে যে ভাইবার মার্কটাও আপনার যুক্ত হবে লিখিত মার্কের সাথে এবং সেই অনুযায়ী মেধা তালিকা তৈরি হবে। এখন মার্ক যার বেশি থাকবে সে পাশ করবে। এখন পাসিং মার্ক হচ্ছে 8%, মানে 20-এর 8% হয় আপনার, সরি এটা আসলে 8% হবে না, এটা 40% হবে, 40% সব জায়গায়। তো এখানে কত বললাম? 40। তাহলে আপনাকে ভাইভায় পাশ করতে গেলে 8 নম্বর পেতে হবে 20-এর মধ্যে। আর যদি আপনি 8 নম্বরে কম পান সেক্ষেত্রে আপনি ফেল করবেন, মানে চাকরি হারালেন। পাশ করলেই চাকরি মোটামুটি নিশ্চিত এবার বলা যায়। এখন আমরা আসবো পরীক্ষা সম্ভাব্য তারিখ। সর্বশেষ কথা এটাই ছিল, আমি আপনাদের বলেছিলাম যে শেষে আমি বলবো পরীক্ষা কবে হবে। সার্কুলার আমি বলে রাখি আপনাদের, সার্কুলার ফেব্রুয়ারিতে হোক, মার্চের প্রথম সপ্তাহে হোক, কবে হয় হোক ওটা বিষয় না, কিন্তু পরীক্ষা কখনো মে মাসের পরে হবে না। জুনে যাওয়ার সম্ভাবনা খুব রেয়ার। জুনে যাওয়ার সম্ভাবনা খুবই কম। মে মাসেই পরীক্ষাটি হবে। মে মাসের হয়তো 15 বা 18 বা 20 তারিখের এদিক হতে পারে, জুন মাসে যাবে না। তবে এটা একটা সম্ভাব্য ধারণা, যেহেতু তারা এখনও সিলেবাস প্রকাশ করেনি সেজন্য। আর থাকলো কি সাবজেক্টিভ সিলেবাস, যেটাকে বলে যে সাবজেক্টিভ সিলেবাস কবে প্রকাশিত হবে। দেখেন জেনারেল সিলেবাস অলরেডি কিন্তু প্রকাশ হয়ে গেছে, সাবজেক্টিভ সিলেবাস নির্বাচনের পরেই প্রকাশ হবে। মানে সাবজেক্টিভ সিলেবাস হয়তোবা আপনার 2-3 দিন আগে দিতে পারে মেইন সার্কুলারের, অথবা একদিনেই দিতে পারে। এবং পদ সংখ্যা বা সম্ভবত 1,02,000-এর মতো থাকবে। এটা আসলে চোখের ধুলা, চাকরি আসলে সব সাবজেক্টে থাকে না। যে সাবজেক্টগুলোতে অনেক বেশি সিট আছে তারা হয় কি সেই সাবজেক্টগুলোতে আসলে টিচারই নাই, চাকরি দিবে কাকে? আর ওগুলো সব মাদ্রাসা পর্যায়ে। আসলে মাদ্রাসা পর্যায়ে আমি ছোট করছি না, মাদ্রাসা পর্যায়ে আসলে স্টুডেন্ট যারা একটু ভালো জায়গা থেকে পড়াশোনা করছে তারা যেতে চায় না, আর পোস্টিং দূরে হলে তো আরও যাবেই না। এমপিওর সমস্যা থাকে, আবার মাদ্রাসায় স্টুডেন্ট কম থাকে, কিছু কিছু অনেক কিছু বিবেচনা করে আর কি যায় না। তো মাদ্রাসায় সবচেয়ে সিট বেশি থাকে, এবারও তাই থাকবে। তারপর হচ্ছে আপনার স্কুল পর্যায়ে থাকবে, কলেজ পর্যায়েও নিজস্ব সাবজেক্ট ভিত্তিক। কলেজ পর্যায়ে লিখিত হয়তো আগে, এখন তো আর হবে না। তো সর্বোচ্চ কত থাকতে পারে আপনার সাবজেক্ট প্রতি 200-300 সর্বোচ্চ থাকবে, এর বেশি হবে না কখনো।
তো এটাই ছিল আজকের ভিডিও ১৯তম শিক্ষক নিবন্ধনের। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা জানাতে পারেন। আমার ভিডিও যেগুলো দেওয়া আছে ইতোমধ্যে চ্যানেলে, এর মধ্যে কারোর কোনো পিডিএফ লাগলে সেটাও জানাবেন, পিডিএফ আমি দিয়ে দিব। আপনাদের অবশ্যই মেইল দিতে হবে ইয়াতে কমেন্ট বক্সে, আমি আপনাদের পিডিএফ পাঠাই দিব, কারণ আমি অনেক কিছুর ক্লাস নিছি। এবং ভিন্ন কোনো পরামর্শ বা আমাকে পরামর্শ যদি দিতে চান বা আমার কিছু ইমপ্রুভমেন্টের দরকার বা কোনো বিষয়ে তথ্য চাচ্ছেন, সেক্ষেত্রে বললে আমি অবশ্যই আপনাদের তথ্যের উপর ভিডিও বানাবো। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অতি গুরুত্বপূর্ণ, ভিডিও বানাতে আমাকে এটা মোটিভেট করে। আর সকলেই ভালো থাকবেন, সকলের জন্য মন ভরে দোয়া রইল। আসসালামু আলাইকুম।